প্রার্থী বদলের দাবি তুলে জেপি নাড্ডা, অমিত শাহকে চিঠি দিলেন পুরুলিয়ার এক বিজেপি কার্যকর্তা। পুরুলিয়ার বিদায়ী সাংসদ তথা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জনসংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তিনি জনপ্রিয়তা হারিয়ে ফেলেছেন। মানুষের জন্য তিনি কিছুই করেনি, তাই তাকে প্রার্থী করলে বিজেপি এখানে পরাজিত হবে। রবিবার সাংবাদিক সম্মেলন করে এমনই দাবি তুললেন মনোজ মাহাতো নামে এক বিজেপি কার্যকর্তা। এদিন তিনি দাবি করেন, প্রার্থী বদলের দাবি তুলে বিজেপির কেন্দ্র ও রাজ্য নেতৃত্বকে চিঠি দিয়েছেন। গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে জেলার রাজনৈতিক মহলে। অভিযোগকারী বিজেপি কার্যকর্তা মনোজ মাহাতোর অভিযোগ, গত বিধানসভা নির্বাচনে বাঘমুন্ডি বিধানসভায় আজসু দলের সঙ্গে একজোট হয়ে লড়লেও আসন্ন লোকসভা নির্বাচনে আজসু দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সকলকে নিয়ে চলার সামর্থ্য ও প্রয়াস নেই বলে অভিযোগ। বিজেপির বিরুদ্ধে কিছু বললেই দল থেকে সাসপেন্ড হতে হয়। তাই গত লোকসভা থেকে বিধানসভার নির্বাচন, পৌরসভা থেকে পঞ্চায়েত নির্বাচনের সমস্ত পরিসংখ্যান তুলে ধরে অমিত শাহ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ রাজ্য কেন্দ্র নেতৃত্বের কাছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী বদল চেয়ে স্পিড পোস্ট এবং মেইল মারফত আবেদন করলেন বিজেপির এই কর্মকর্তা।
এটা জ্যোতির্ময়ের চরিত্রের জন্য। এর আগে তো পাঁচজন এমএলএ জ্যোতির্ময়ের বিরুদ্ধে সেন্ট্রাল প্রেসিডেন্ট জেপি নাড্ডাকে চিঠি দিয়েছিলেন, বারবার চিঠি দিয়েছিলেন। হ্যাঁ, তারপরে আপনার জ্যোতির্ময় নিজে বাঘমুন্ডি বিধানসভায় এমএলএ দাঁড়িয়ে নিয়ে মাত্র এগারো হাজার ভোট পেয়েছিলেন দু হাজার ষোলো বিধানসভা নির্বাচনে। জ্যোতির্ময়ের হোল্ড বলে কিছু নাই, ওটা বিজেপি পার্টির হাওয়া এবং টিএমসি দুর্নীতি, বিজেপি কর্মীদের নিরলস পরিশ্রমের জন্য জ্যোতি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে দু লাখ মার্জিন ছিল। সেখানে জ্যোতির্ময়ের কোনো ক্যারিয়ার নাই, ওর পেছনে দশটা লোকও নাই, পুরুলিয়ার পাঁচজন এমএলএ জ্যোতির্ময়ের পক্ষে নাই। কারণ বাধ্য হয়ে ক্যান্ডিডেট ঘোষণার পরে তারা তার পেছনে ঘুরছে পার্টির চাপে।
আপনি কোথায় কোথায় চিঠি দিয়েছেন?
আমি এই চিঠিটা দিয়েছি শ্রী অমিত শাহজিকে দিয়েছি, শ্রী জেপি নাড্ডাজি, শ্রী সুনীল বনসলজি, শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা, সুকান্ত মজুমদার, সবাইকে চিঠি দেওয়া হয়েছে।
আপনাকে কি কিছু জানানো হয়েছে দলের পক্ষ থেকে?
হ্যাঁ, শুভেন্দু দাকে বলেছিলেন যে আপনি দিল্লিতে জানান। শুভেন্দু দার সাথে কথা বলেছিলাম, শুভেন্দু দা বললেন এটা দিল্লিতে আপনি জানান, এটা বলেছিলেন। কুর্মী সমাজ জ্যোতির্ময়ের বিরুদ্ধে সরাসরি বক্তব্য রেখেছে। যারা কুর্মী সমাজ আগের বার বিজেপিকে সমর্থন করেছিল, প্রকাশ্যে না হলেও অভ্যন্তরীণভাবে করেছিল, এবং তারা এবারে সরাসরি নিজের ক্যান্ডিডেট দিয়েছে এবং তারা প্রকাশ্যে জ্যোতির্ময়ের বিরুদ্ধে বক্তব্য রেখেছে কুর্মী সমাজ থেকে। তাহলে এখানে আজসু পার্টি জ্যোতির্ময়ের সাথে নাই, কুর্মী সমাজ জ্যোতির্ময়ের পক্ষে নাই। লকডাউনের সময় জ্যোতির্ময়কে পুরুলিয়ার জনগণ কাছে পায়নি, বিভিন্ন সময় রেসিডেন্টের জন্য তার দুয়ালে পাঁচ ঘন্টা মানুষকে দাঁড়াতে হয়তো। ফলে জ্যোতির্ময় জিতার এখানে কোনো চান্স নেই, কোনো গ্রাউন্ডসই নেই জ্যোতির্ময় পুরুলিয়া লোকসভাতে জিতার। তাই পার্টিকে আমি বলেছি জ্যোতির্ময় হারবে একদম গ্যারান্টি।
কি মনে হচ্ছে এবার হারছে হারছে?
তার জন্য পার্টিকে বলেছি জ্যোতির্ময়ের পরিবর্তে এর থেকে ভালো অন্য কোনো ক্যান্ডিডেট দেওয়ার জন্য, যা জ্যোতির্ময়ের থেকে জনপ্রিয়তা ভালো হয়, জনগণকে যে সঙ্গে নিয়ে যেতে পারে, বিজেপির কর্মীদেরকে সঙ্গে নিয়ে চলতে পারে, আজসু পার্টির কর্মীদেরকে যে সঙ্গে নিয়ে যেতে পারে। এর কারণের জন্য বিজেপির অনেক কর্মী ঘরে বসে আছে, অনেক কর্মী এর অত্যাচারে টিএমসিতে যোগদান করেছেন।
যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর পাল্টা অভিযোগ, ঘটনার সঙ্গে তৃণমূল জড়িত রয়েছে। পুরুলিয়ায় তৃণমূল হারছে বলে এই ধরনের কর্মকাণ্ড করছে। যদিও পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর দাবি, এই অভিযোগ সাধারণ মানুষের, অপর দলের কোনো বিষয়ে আমরা এ ধরনের কাজ করি না।
এটার কারণে তৃণমূল কংগ্রেস আতঙ্কে আছে, আর সেই জন্য এসবগুলো বুমেরাং ছড়াচ্ছে। আমি তো বললাম বুমেরাং ছড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস আতঙ্কে আছে। দল ভাবনা চিন্তা করে সব এগুলো সব খবর নয়, এগুলো একটা আতঙ্কের, এগুলো এক একটা ফার্স্ট্রেশন দেখা যাচ্ছে, এটা তৃণমূল কংগ্রেসের কাজ।
পুরুলিয়ায় বিজেপির প্রার্থী বদলের দাবি উঠেছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন জানিয়েছেন বিজেপির দলীয় কর্মী, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, তার কারণ একটা অন্য রাজনৈতিক দলের ব্যাপারে আমাদের কোনো রকম কোনো বক্তব্যই আমাদের নেই। তার কারণ যে আমরা একটা অন্য রাজনৈতিক দল কিভাবে চলবে না চলবে সেটা আমরা বলাটা তো ঠিক নয়, সেই জন্য এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই।
তার।